এ খালু, এ কোন গ্রামে মাই দিচ্ছেন রে? আসার সময় একটা কাক পক্ষীও দেখলাম না, একটা মানুষজনের সাথেও দেখা হইলো না যে তার কাছে জিজ্ঞাসা করে শুনবো সাবালের বাড়ি কনে।
এ গ্রামে মনে হয় মানুষ বসবাস করে না, আর মানুষ বসবাস করলেও এরা রাত্রির চুরি করে আর দিনের বেলায় ঘুম পড়ে, তাই তো মানুষ পাওয়া যাচ্ছে না।
এ বলদের ঘরের বলদ, তুই দুদিন পরে তো এখানে দিবি তোর বোনের বিয়ে, তাই এই কথা যদি এই আশেপাশের লোকজন শোনে তা তোর ধরি বাড়বে না। হট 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 হট, আয় আয় আয়।
খালু, এই রাস্তার পারে মারামারি কিলাকিলি করবেন না, যা করবেন বাড়ি যাই করবেন। আমরা কিন্তু অন্য গ্রামে আইছি, চলেন।
এই উচিত কথা কলি অবশ্য শুধু ধরে ধরে মারে।
এই মুরব্বী, এই এই মুরব্বী, এই খাড়ান। এই মুরব্বী, পাসপোর্ট গুলো বের করেন আপনাদের, পাসপোর্ট পাসপোর্ট।
বাবা রহমত, এ কোন আপদ সামনে আসলো? আমরা কি বিদেশ আইছি যে পাসপোর্ট ভিসা দেখান লাগবো?
শোনো বাবা, এ গ্রাম বিদেশের চেয়ে কম না, ঠিক আছে? ঢুকে যখন পড়েছ তিনজনে 3 50 150 টাকা এন্ট্রি ফি বের করো দ্রুত।
আব্বা দিয়ে দেন, দিয়ে দেন, ও লোক বেশি সুবিধের মনে হচ্ছে না।
এই বলদের ঘরে বলদ, এক চরমে কানের পটকাটা ফাড়াই দেবো। এ আদব, পিছা পিছা পিছা।
খালু, আপনি চুপ থাকেন, আমি বিষয়টা দেখছি। ভাই, এই গ্রামে আসছি আমরা আত্মীয়তা করার জন্য। আমার একটা খালাতো বোন আছে, এই আপনাদের গ্রামের মেজরের ছেলের সাথে আমার ওই খালাতো বোনটারে বিয়ে দেওয়ার জন্য আসছে।
আহম্মকের বাচ্চা কোথাকার, কথা আগে কওয়া যায় না? আপনারা তো আমাদের হাফ আত্মীয় হয়ে গেছেন।
আপনি তো আমাদের কথা বলার কোনো সুযোগই দিলেন না ভাই। তার আগে আমাদের voter ID card, passport, ব্যাস কার্ড সবই চাই বসে থাকলেন।
ভাই আবার 150 টাকাও চাইছে।
মাইন্ড করেন না বাবা, ও পোলা মনে হয় আপনার বলদ, আপনার ভাইরার ছেলে, স্মার্ট দেখে বোঝা যাচ্ছে। এই বলো দেই, আত্মীয়তা হওয়ার আগে আমি এনটিপি চাইছিলাম, আর এখন অর্ধেক আত্মীয়তা হয়ে গেছে, এখন এনটিপি দিলেও কি আমি নেব? হ্যাঁ বলেন চাচা।
এই ছেলের কাছে একটু শোন দিন যে পোলার বাড়ি ঘর দর অনেক কি বৃত্তান্ত একটু বিস্তারিত একটু জানবেন কি কয়।
আসলে ভাইয়া, এই গ্রামে তেমন কোনো লোকজন তো পাওয়া যায় না। আপনি যদি ওই ছেলে সম্পর্কে আমাদেরকে একটু ইনফরমেশন দিতেন তাহলে একটু ভালো হতো।
ইনফরমেশন? এই গ্রামের হাঁস মুরগি কুত্তা গরু ছাগল সব কিছুর ইনফরমেশন আমার কাছে আছে, কোনটা লাগবে আপনি শুধু তাই বলেন।
ছেলে আপনার সম্পর্কে কি হচ্ছে ভাইয়া?
ছেলে সম্পর্কে আমার বন্ধু হয়, এক হাজামে একই দিনে আমাদের দুইজনের পঙ্কি কাটিছিল। এরপরে আর কিছু বলার থাকে না, যেহেতু একসাথে বাড়ি উঠেছি। এ ধরেন মুরগি চুরি, আম চুরি, ডাব চুরি, ছাগল চুরি, এই আরো তো আছে, বুঝতে তো পারতেছেন, একসাথে বাড়ি উঠেছি। এই যে গত রাত্রে পাশের বাড়ির এক ছাগল অপারেশন চলছে।
তা বাবা, ছেলের কি আর কোনো বাজে স্বভাব আছে কি?
ছেলের আর কোনো বাজে স্বভাব নেই। আগে আবাসিক হোটেলে যেত, এখন আর যায় না, এখন মাঝে মধ্যে কক্সবাজারে যায়।
আব্বা, কক্সবাজার খারাপ কিছু না আব্বা, কক্সবাজার একটা ভালো জায়গা। ওই যে দেখেন না, আমাদের গ্রামে থেকে মুরব্বীরা যায়, তাই এক আনন্দ ফুর্তি করে। কক্সবাজার ভালো জায়গা আব্বা।
পোলা বলদ হলেও মাথায় মাল আছে বাবা।
ভাই, পুলা কি উল্টাপাল্টা আর কিছু খায়?
না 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 ভাই, পোলা বিড়ি সিগারেট কিছু খায় না, তবে মাঝে মধ্যে একটু শুকনা ডালে বাবা।
না না না, তাহলে তো ছেলে নিশাখোর।
না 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 না, গাঞ্জা কি নেশা নাকি? গাঞ্জা আল্লাহর প্রদত্ত গাছের লতা পাতা, ঔষধি জিনিস। কি আর বলবো বাবা, এক সময় যখন রাস্তা দিয়ে হেঁটে যেতাম চেহারা ভালো ছিল, গা দিয়ে সয়াবিনের তেল বাই বাই পড়তো বাবা। এখন দেখেন বাবা চেহারার অবস্থা দেখেন, আপনার ওই হবু জামাই সবুজের সাথে মিশে কোনো শুকনা ডলার অভ্যাস হয়ে গেছে। একটু চেহারার অবস্থা দেখেন একটু।
কি কও বাবা, তাহলে গাঞ্জা তুমিও খাও?
না না বাবা, মিথ্যা কথা বলবো না, একসাথে না বসলে ফিল পায় না বাবা।
বাবা রহমত, আমরা কোন দিক দিয়ে যেন আইছিলাম বাবা?
রাস্তা তো আমিও ভুলে গেছি খালু, কোন দিক দিয়ে যাব?
আব্বা, তাহলে কি আমরা ওই নতুন আত্মীয়র বাড়ি যাব না? খিদেতে পেট চো করতেছে।
মির্জা সাহেবের বাড়ি নিয়ে যাচ্ছি বাবা, আমার সাথে আসেন, হাঁটা দেন হাঁটা দেন। 100 কদম গেলেই মির্জা সাহেবের বাড়ি, আমার সাথে আসেন, হাঁটা দেন, আসেন বাবা আসেন।
না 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 বাবা, আমরা ওদিকে যাব না, ওই আমাদের বাড়ি গরু হারাই গেছে তো ওদিকে যাওয়া লাগবে। চল বাবা রহমত চল, আয়।
আব্বা, মিথ্যা কথা কচ্ছেন কেন? আমাদের তো গরু হারায়নি বাবা। মির্জা সাহেবের বাড়ি তো এই কাছেই। ভাই কইল খিদেতে পেট চোচো করতেছে।
বলো। হাট বলদ, খালু কি মুরব্বী মানুষ হয়ে মিথ্যা কথা বলবে? হাট বাড়ি হাট, শিগগির হাট।
আয়
তুই কত খাবি তোর বাড়ি
আয় আয় আয়,
খিদেতে পেট চোচো করতে। ভাই, ও ভাই, ভাই।
বাড়ি দেখাতে চল চল।
দাঁড়াও দাঁড়াও, চলে যাও কেন? ও মেজর সাহেবের ছেলে চোখে পড়ে তোমার, আমাকে কি চোখে পড়ে না? হ্যাঁ, আমরা কি জোয়ান না? আমাদের কি বিয়ের বয়স হয়নি? হ্যাঁ, আমাদের বিয়ে করা লাগবে না? হ্যাঁ, আমাদের লাগবে না? আমাদের বিয়ে করা লাগবে না?